কী কারণে আমি আর ভিডিও করব না বলে ভাবছি সেটা আজকে তোমাদেরকে বলবো। আসলে তোমাদের সঙ্গে আজকে কিছু মনের কথা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা চা বানাচ্ছি, এখন দুজনে একটু চা খাবো, না হলে খুব একটা চা বানানো হয় না সকালে, মানে তোমাদের দাদাভাই যখন যায়। আর এই যে এই চানাচুরের প্যাকেটটা দেখছো, এটা কিন্তু উড়িষ্যা থেকে তোমাদের দাদাভাইয়ের একটা স্যার ছুটি গেছিলো, তো আমাদের দুজনার জন্য দু প্যাকেট এনে দিয়েছে। দেখো বড় বড় এত দু প্যাকেট এনেছে। তো আমি মানা করছিলাম তোমাদের দাদাভাইকে যে তুমি কেন নিয়ে আসলে, কারণ হয়তো উনি খাওয়ার জন্য নিয়ে এসেছে, কারণ ওনারা না সিঙ্গেল মেম্বার, ফ্যামিলি নেই এখানে, তো হয়তো খাওয়ার জন্য এনেছে, আমাদেরকে দিয়ে দিল। তো তোমাদের দাদাভাই বলছে না, আমাকে জবরদস্তি দিয়ে দিয়েছে। আসলে ওর অনেক বন্ধু বা স্যার যখন ছুটিতে যায় না তখন এমনই খাবার নিয়ে আসে, আর আমার জন্য, যেহেতু আমার ভিডিও এখানে অনেকেই দেখে, তো আমার জন্যও দিয়ে দেয়। দেখো এই ভিডিও থেকে কিন্তু আমাকে অনেকে চেনে, তোমাদের অনেকের অনেক ভালোবাসা পেয়েছি আমি এই ভিডিও থেকে। এই যে কয়েকদিন আগেই, এক দুদিন আগে আমি একটা রিলস পোস্ট করেছিলাম যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, তো তোমরা এত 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 ভালোবাসা দিয়েছো দেখে কিন্তু আমার মনটা খুশি হয়ে গেছে। আসলে এই ভিডিও বানানোটা না কিছুটা বলতে পারো আমার শখে। যখন আমি ভিডিও বানানো স্টার্ট করেছিলাম তখন আমার মার খুব শখ ছিল যে আমি ভিডিও করব, আর তারপরেই ভিডিও বানাতে বানাতে আমারও এটা একটা পছন্দের জায়গা হয়ে গেছে। তো তেমনভাবে যে টাকার জন্যই ভিডিও সেটা কিন্তু না, কিছুটা শখেই বলতে পারো। আসলে আমার ইনস্টাগ্রামে কোনো রকম কোনো অ্যাকাউন্ট নেই। আসলে ইনস্টাগ্রামে যে পার্সোনালি মেসেজ হয় সেটা তোমাদের দাদাভাই বলেছিল যে তুমি যদি করো এমন কোথাও ভিডিও আপলোড করবা যেখানে তোমাকে কেউ মেসেজ করতে পারবে না। তো তখন আমার মনে হয়েছিল যে ইউটিউবটাই হয়তো খুব ভালো একটা জায়গা হতে পারে। তো তখন ইউটিউবে চ্যানেল খুলেছিলাম, প্রায় 2 বছর হয়ে গেল আমার এই চ্যানেলটা। কিন্তু এমন কিছু কিছু সময় এসেছে, এই যেমন এখনই ধরো, জানি না কেন হঠাৎ করেই আমার ভিডিওয় ভিউজ একদমই কমে গেছে। তার জন্য আমার ভীষণ মানে কি বলবো, এটা না একটা বলে বোঝানোর মতো না। প্রত্যেকটা ভিডিও যখন আমরা বানাই আমরা কিন্তু অনেকটা কষ্ট, অনেকটা মানে শখ করে বানাই বলতে পারো যে হ্যাঁ এত লোক দেখবে। কিন্তু তারপরেই যখন সব কিছু ঠিকঠাক থাকার পরেও এমন করে ভিউজ কমে যায় তখন কিন্তু মনটা একদমই ভালো লাগে না। তো আমারও এখন ঠিক তেমনই একটা অবস্থা চলছে। এর আগেও আমি একবার ভেবেছিলাম ভিডিও বানানো বন্ধ করে দেব, তখন তোমাদের এত এত ভালোবাসা, মানে তোমরা সবাই বলেছিলে না দিদিভাই তুমি ভিডিও বানাও। কিন্তু এখন আমার মানে আমি ভীষণ রকমভাবে ডিপ্রেশনে চলে গেছি।
হাসলেও এটাই কিন্তু সত্যি কথা। আমি না যে কোনো কাজ করি খুব ধৈর্য ধরে করি। ভগবান আমার মধ্যে ধৈর্য ক্ষমতা অনেক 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 দিয়েছে, এটা ভীষণ রকম একটা সত্যি। আমি যে কোনো কাজ করলে অনেক ধৈর্য ধরে করি, কিন্তু এইবারটা আমি কোথাও না কোথাও গিয়ে ধৈর্য হারিয়ে ফেলছি। কারণ এত কষ্ট করে এক একটা ভিডিও বানাই, এত শখ করে ভিডিও বানাই, কিন্তু কোনো কারণ ছাড়াই হুটহাট করে জানি না কেন একদমই ভিউজ কমে যায়, যেটা এখন আমার ভীষণ রকম হচ্ছে। টাইমে টাইমে ভিডিও ছাড়ার পরেও এমনভাবে ভিউজ ডাউন হয়ে গেছে, তার জন্য আমার মন আসলে একদমই ভেঙে যাচ্ছে। তো আমি ভাবছিলাম যে ভিডিও বানানো বন্ধ করে দেবো। আর মাঝের মধ্যে এমনও হয় জানো তো, আমার না এতটাই খারাপ লাগে, মনে হয় আমি চ্যানেলটাই ডিলিট করে দিই। তো তোমরা যদি কোনো দিন আমার চ্যানেলটা না দেখতে পারো তাহলে এটাই ভেবে নিবা যে দিদিভাই ওই অধৈর্য হয়ে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। তো ছাড়ো, ওটাই হচ্ছে কথা। এই কারণেই আমি আসলে ভিডিও বানানো ভাবছি বন্ধ করব, হয়তো পার্মানেন্ট না হলেও কিছু দিনের জন্য।
আসলে
আসলে এই বিষয়টা না আমার ভীষণই মেন্টাল দিক থেকে এফেক্ট ফেলছে। মানে এই যখন একটা ভিডিও ছাড়ি, এমনি কিন্তু আমার কোনো রকম কোনো টেনশন নেই, কোনো কিছুই না, কারণ এখানে হাজব্যান্ডের সঙ্গে আছি, এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে। কিন্তু তারপরেও যখন এত কষ্ট করে একটা ভিডিও বানাই, মানে একটা ভিডিও থেকে আমাদের অনেক কিছু না এক্সপেকটেশান থাকে যে এটা হবে বা এটা, তো তারপরে যখন দেখি না কিছুই হচ্ছে না, তখন আমার ভীষণ রকমভাবে একটা খারাপ লাগা কাজ করে। তো তোমাদের দাদাভাই বলে যে তুমি এত টেনশান কেন করছো, না হলে না হবে, কিন্তু আমার একটু খারাপ লাগে। ওই জন্যই ভাবছি দেখি হয়তো কিছুদিনের জন্য ভিডিও বানানো বন্ধ করব। কি করব এখনও জানি না। এখনও পর্যন্ত এটাই, মানে এই যে এই ভিডিওটা দেখছো এটাই লাস্ট বানিয়েছিলাম, তারপরে কিন্তু আর কোনো রকম ভিডিও আমি এখনও পর্যন্ত বানাইনি।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর এখন বাজে 7:30। ঘুম থেকে উঠেছি একটু আগেই। আসলে আমার না মানে এই কিছুদিন ধরে নাচ প্র্যাকটিস করতে যাওয়ার চক্করে, আর এমনিও শরীরটা খুবই খারাপ যাচ্ছে, কয়েকদিন ধরেই শরীরটা খুব খারাপ, কি আর বলবো। তো মানে ভালো লাগছে না, নাচও মানে প্র্যাকটিস করতে যেতে পারছি না, এতটাই শরীর খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। দেখি আর মাত্র কয়েকটা দিন যেতে হবে, এক দুদিন মতো, তারপরে বন্ধ হয়ে যাবে, মানে আমি আর যাব না। তো এখন দেখো ঘর ঝাড় দেবো বলে বারুন নিয়ে ঘুম থেকে উঠে, আর আজকে হাঁটতেও যাইনি, ভেবেছিলাম হাঁটতে যাব, এখনই তোমাদের দাদাভাই ফোন করলো, আমি ওকে ফোন করলাম যে কখন আসবা শোনার জন্য, তো ও বলল আসবে, ও রাত হবে, মানে রাত্রিবেলা কিছু আছে। তো আর একটু পরে, এখন 7:30 বাজে, তো 8:30টার সময় বললো ড্রেস চেঞ্জ করতে আসবে। তো এখনই ভাবছি ডিনারটা বানিয়েই নিই, না হলে রাতে আবার সেই 2টো 2:30 3টে বেজে যাবে আস্তে আস্তে। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে খাবারটা বানিয়ে নিই। এখনও কিন্তু বাইরে সন্ধ্যা হয়নি পুরোপুরি, আমি শুয়েই ছিলাম, এক্ষুনি উঠলাম। ভেবেছিলাম এখন হাঁটতে যাব, কিন্তু ও বলছে খেতে আসবে, তাহলে থাক। তো চলো ঘরটাকে ঝাঁটিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো তোমাদের দাদাভাই 8:30 বলে 8টার সময় চলে এসেছে। আর ওই যে মাখানা, এগুলো না পকেটে করে নিয়ে গেছে। ওর একটা খুব খারাপ অভ্যাস হচ্ছে, ও যে কোনো এমন খাবার, বাদাম এইসব পকেটে করে নিয়ে অফিসে যাবে। তো এটাও এখন এমন করে নিয়ে গেছিলো। তো এখন আমাকে দেখাচ্ছে যে দেখো এতগুলো খেয়েছি আর এই কটা আছে। আর আজকে আমার ওপরে দাদা ভাইয়ের উড়িষ্যায় বাড়ি, সেই দাদা ভাইয়ের না বার্থডে, তো এখানে পায়েস, সিঙাড়া আরও সব খাবার দিয়ে গেল দিদি। পার্টি দিইনি কারণ দাদা ভাইয়ের ডিউটি আছে, এদের এমনই হয়। যাই হোক, দেখো এখানে তোমাদের দাদাভাই মানে আমার বর বাইরে এসে না একটুখানি এগিয়ে এসে ফোনে মানে কিছু একটা কাজ করছিল, আর আমি পেছন থেকে চুপি চুপি এসে ভাবলাম একটু ভয় লাগিয়ে দেবো, কিন্তু ও একটুও ভয় পায়নি, কারণ আমার ছায়া নাকি দেখে ফেলেছিল। আসলে ও যখন অফিসে যাই বাইরে একটু এসে দাঁড়াই, যখনই হোক, সকালে দুপুরে আর রাতে সব সময়। আর এই যে আমার কিন্তু নিজের ছায়া দেখতে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, এটাই বলার ছিল যে আমি ভিডিও হয়তো নাও বানাতে পারি, আমি জানি না এখন, এটা পুরোপুরি আমার মন কি বলছে তার ওপরে। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে কাল না পরে, টাটা।